আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ভ্লগ। আশা করাম আজকের ভ্লগ আপনারার গেছে ভালা লাগবো। তো আজকের ভ্লগটা অইছে গিয়া রমজান মাসর 10 রমজানও আমি একটা রেকর্ড করছিলাম। তো আর কি আজকে আমি ইনশাল্লাহ অথবা কালকে আপলোড দিমু। তো আজকের ভ্লগ আমি শুরু করছি প্রায় ঘড়ি এখন 1:30 বাজে, শনিবার আছিল, আমার ফুয়া মসজিদও আছিল। তো অ্যাকচুয়ালি রবিবার আছিল, মসজিদও আছিল কি, হে কইলো পিজা বানাইতো, সো আমরা দুইজনে পিজা বানাইলাম, বেক করলাম, আর এখন তারে লাঞ্চ দিলাম। আর অইছে গিয়া ওখান মাঝে আছে চিকেনর লেগস প্রায় 2 কেজির উপরে আছে, কওয়া যায় 2.5 কেজি। তো ওটা দিয়ে আমি একে গ্রিল করমু। আর অইছে গিয়া আমি কালকে ইনশাল্লাহ মসজিদও ইফতার পাঠাইতাম প্রায় 25 থাকি 30 জন মানুষর লাগি। লাস্ট ইয়ার ওলা করছিলাম, তো ওইবার ওলা আর কি করমু। তো তার লাগি চিকেনর আইটেম একটা রাখছি, আরও কিছু আছে আর কি আইটেম। তো তা আমি আপনারার লগে আস্তে আস্তে একটু একটু শেয়ার করমু নে। আর যেটা যেটা মশলা লাগবো আর কি আমি ওটা দেখাইলাম আপনারার মাঝে লগে শেয়ার করলাম আর কি। বইয়ামর ভিতরে বা কন্টেনারের ভিতরেও আমি দেখাইলাম আর কি। কয়েকটা আইটেম যেহেতু আর বাক্কা বিজি আছি, তো আর কি আসলে আলাদা করিয়া সুন্দরভাবে আর কি কিছু করলাম না। তো ওই বাদে জিঞ্জার গার্লিকর পেস্ট আছে, এটা অইছে কি একটা বিরিয়ানির মশলা আর কি, টোটালি অপশনাল। আর এখানের মাঝে অইছে আমি কিছু কিমা আনছি আর কি, মিটবল বানাইবার লাগি, আমি আমার ফুয়ার লাগি বা আমরার লাগি বানাইমু, সো কই শেয়ার করিলাই একটুক। তো সব ধরনের গরম মশলা দিছি আর কি, আদা রসুনের পেস্টও দিছি, যেটা এটা দেখাইছিলাম আপনারারে সব তো। আর এটার মাঝে গ্রিন দেখতা পাররা কিছু, যে সময় আমি কিমা আনবার লাগি গেছিলাম, তো কিমার শপর মানুষরে কইলাম আর কি, কিছু ভেজিটেবল আমারে কিমা করিয়া দিলাইও। তো আর কি তারা দিছলা। তো আমি অলরেডি আর কি কিমা বল বানাইলিছি, বানাইয়া অলরেডি আর কি ফ্রাই করলাম কিছু। তো স্টার ফ্রাই যে কয়েকটা করলাম যাতে করিয়া সব ফ্যাট আর কি বার অই যায়। তো এটা আমি যে সময় করলাম আর কি, সময় সেহরির সময় আছিল, ঘড়ি প্রায় 4:30 অইব আর কি নামাজর আগ কেন। তো আমি কই করিলাই এখন, সকালে আর কি ঝামেলা লাগতো না আর কি, বা এগুন ফ্রিজও থওয়া লাগতো না। এবারে আমি ইফতারের পরে একটা কিমার তরকারি রাঁধছি, কারণ অইছে গিয়া কিমা দিয়ে আমি বিরিয়ানি বানাইমু আর কি। সো ওটার লাগি আমি অলরেডি রান্ধি লাইছিলাম, আর এটা শেয়ার করতাম পারছি না।
আর এটা অইছে গিয়া পরর দিন, দেখতা পাররা ওয়েদারটা অত বেশি গরমও নায়, ঠান্ডাও নায় আর কি। তো মাশাআল্লাহ সুন্দর ওয়েদার আছিল। তারপর আমি যেটা করলাম আর কি, রোজার মাসো যেটা লাগে, পিয়াজু অথবা ডাইলর বড়া। তো আমি আর কি ডাইলর বড়া বানাইমু, ওটার লাগি আমি ওটার মাঝে একটু চাউল, লাইক হাফ কাপ আর কি চাউল অইব, আর মুসুরের ডাইল, মুগ ডাইল, চানার ডাইল, ওটা একটু একটু দিছি। তো মুসুরের ডাইলটা একটু পরিমাণে বেশি আছে, আর বাকি হকলতা কি হাফ কাপ অইব। তো ডাইল তো দেখতা পাররা কতটুকু, কোনো হিসাব না আর কি, আমি আন্দাজে ভিজাইছি। তো আর কি এখন পানি দি, হালকা ওয়ার্ম ওয়াটার দি ভিজাইয়া রাখি দিলাম। তো আর কি আজকের ভিডিওটা একটু বেশি লম্বা অই গেছে আর কি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। আর অইছে গিয়া ডাইলটারে ভালা করি ওয়াশ করমু আর কি, ভিজাইয়া থইছি। যে সময় দেখবো আমার সাদা পানি আইছে, তো ওই সময় আর কি বাদ দিমু ওয়াশিংটা। আর এটা দেখতা পাররা কি মিটবল রাত্রে বানাইছিলাম সকালবেলা, তো আর দেখাইছিলাম না কই, অখন দেখাইলাই একটু। আর হাফ কিবা আমি ফ্রিজারো রাখি দিছি, এগুলা আর এখন ইউজ করতাম নায়। আর সব ধরনের সবতা বার করি লিছি আর কি, যেটা লাগবো, চানা, পিয়াজ, আলু, তারপর অইছে গিয়া আলুটা কিন্তু চানার মাঝে মাস্ট লাগে আর কি, তো তার লাগি আমি বার করি লিছি, এর মাঝে 2 কেজির একটা প্যাকেট আছে। এরপরে অইছে গিয়া বাখরর পাতা, কাঁচামরিচ আর কি, সকলতা আমি ট্রাই করমু কাটি লাইতাম, যাতে করিয়া জোহরর নামাজর পরে আর কি আমি রান্দাটা শুরু করতাম পারি। তো সবটা রেডি থাকলে তাড়াতাড়ি রান্দা কিন্তু অই যায়। এবারে আমার ফুরিয়ে অবশ্য কাটিং করা, কুকিং করা, কাটিং করা। তো আর কি তাইরে এক সময় একটা খেলনা দিয়া বিজি রাখি, তারপর আমি যেটা পারি আর কি করি। এবারে আমি সবগুলা আলু ছুলাই লিছি, 2 কেজি থাকি একটু দুইটা কমাইছি আর কি, আর বাকি 2 কেজি আমি বয়েল করলাম। আর এবার ডাইলটা আর কি কিতা কইতাম ফুলিয়া আস্তা বোল কিন্তু ভরি গেছে। আমার কাছে লাগে ডাইল মনে হয় আমি প্রায় 1-1.5 কেজি ভিজাই লিছি আর কি। তো সবগুলা কামো লাগাইতাম নায়, কিছু খিচুড়ির লাগি রাখমু, আর কিছু ফ্রোজেন করতাম অইবো আর কি। আর আলুটা অই গেছে, এবারে আমি বাক্কা কাম করি লাইছি অলরেডি। মাশাআল্লাহ, পিয়াজ কাটলাম, কাঁচামরিচ, বাখরর পাতা, আরও টুকিটাকি কিছু লগে কাম আছিল আর কি। আর ইবায়দি আমি হাফ ডাইল আর কি ধুই লাইছি, এক বোলর মাঝে ধোয়া যার না, বেশি অই গেছে। আর ইবায়দি অইছে গিয়া আরও হাফ বালা করি ধুইলাম আর কি। তো দেখতা পাররা ডাইলটা আসলে ধোয়া অই গেছে অলমোস্ট, পানিটা ক্লিয়ার অই গেছে। আমি ক্লোজার লুক দেখাই। তো আর কি বালা করি ডাইলটা ওয়াশ অই গেছে।
এবার দেখি আমার ফুরি গেছইন গি ফোন ইউজ করতা আর ওবায়দি মেস করিয়া গেছইন। এখন নাকি আমি ডাইলটাও ব্লেন্ড করি নিলাম হ্যান্ড ব্লেন্ডার দি। বড় ব্লেন্ডারও করছি না আর কি, এটা ধোয়ার ঝামেলা। তো ওটার মাঝে করিলাই যাতে করি আমি ওটার মাঝে সকলতা দিয়া মাখাই লিতাম পারি। আর ইবায়দি আমি আর কি জোহরর নামাজ পড়ে বিসমিল্লাহ কইয়া বই দিছি বিরিয়ানিটা। তো পিয়াজ বইছি আর কি। আর ইবায়দি ডাইলর মাঝে দিলাইছি যাতে এটা লাগে। আর সকলতা কি কথায় রেডি করিয়া রাখছি, যাতে একটা বাদে একটা শুরু করতাম পারি। তো বিরিয়ানির লাগি কিছু গরম মশলা রাখলাম, আর ইবায়দি কিছু চাউলও রাখছি। তো যে চানা দেখাইছি চিকপি, ওটার পরে আর কি আমি 5 পট দিছি চাউল। তো আমি মনে মনে কইছিলাম 5 পট দিমু, বাদে আমার আম্মারে জিগাইলাম, তাইনও কইলা 30 জন মানুষর লাগি 5 পট ইনশাল্লাহ ঠিক থাকবো। তারপর আর কি দিলাম। তো দুই ডেগে বইরাম আর কি বিরিয়ানিটা, কারণ আমার কাছে অত বেশি বড় ডেগ নাই। আর লাস্ট ইয়ার আমি অনেক বড় ডেগে বানাইছি, কিন্তু এসালো দেখলাম ফুটার সময় গিয়া অনেক বাক্কা সমস্যাত পড়ি গেছিলাম আর কি। তো কইবার দুইটা ডেগে বই দেই যাতে করে সহজভাবে অই যায় গিয়া। ও যে আগে চিকেন দেখাইছিলাম, তো ও চিকেন আমি ম্যারিনেশন করিয়া রাখছিলাম শাহি মশলা যেনে, শান ব্র্যান্ডের একটা মশলা ওটা দিয়া। তো একটা বিরিয়ানি আর কি অই গেছে, মানে আমি সবটা দিয়া এখন চাউল দিলাইছিলাম, দিয়া গুড়িয়া লো হিটো রাখি দিছি আর কি হি বিরিয়ানিটা। আর এখন 2 নম্বর বিরিয়ানি বইছি। এবার দিয়ে আমি দেখাইলাই ঝটপট কিতা কিতা দিলাম ডাইলর মাঝে। একটুক ফ্লাওয়ার দিছি, 4 টেবল স্পুন অইব। গরম ফ্লাওয়ার দিছি 2 কাপর মতো আর কি, আন্দাজ করিয়া দিছি। হলুদর পাউডার এটার মাঝে আছে 4 টিস্পুন অথবা বেশি অইতে পারে। কাঁচামরিচ, পিঁয়াজ, এগুলা কিন্তু আপনারা ইচ্ছা মতো দিলেও কোনো প্রবলেম নাই। তো বাকি আমি যেলা বানাই ওলা আপনারারে দেখাইলাম। আর এখন দেখাই বিরিয়ানির লুকটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর অইছে আর কি, আর ঝরঝরা অইছিল। তো আর কি ওলা আস্তা ডেগ আমি মসজিদো দিলাইমু, আমরার লাগি একটুক রাখিয়া। এইবায়দি কিছু শপিং আইছিল আর কি, তো আমি কিছু রাখছি শপিং জায়গায় জায়গায়, আর কিছু রইছে এখনো ফ্লোরও। আর ইবায়দি অইছে কি আমি চানাটা বই দিলাম, সময় কিন্তু অনেক ফাস্ট যাইরো। তো এবার চানার মাঝে আলু দিলাইছি, তো আর কি আমি দুইটা লেয়ার করিয়া দিলাম, চানা যেহেতু অনেক বেশি আর অইছে গিয়া আলু অনেক বেশি, তো আর কি হাফ আলু দিছিলাম আগে, আর এখন আরও হাফ চানা দিলাম। তো দিয়া বালা করি লাড়িয়া মিক্স করিয়া সুন্দরভাবে তারপর আর কি বাকিগুলা অ্যাড করমু। তো আলু যা দিবার দিলাইছি আর কি, দিতাম নায়। আর অইছে গিয়া হি আলুগুলা আমি রাখি দিমু ফ্রিজও, অন্য কোনো একটা কামো লাগাইমু। আর ইবায়দি আর কি সালাদও বানানি অই গেছে। তো এগুলো আমার হাজব্যান্ডে অবশ্য বানাইছইন সালাদগুলো। আর ইবায়দি চিকেন যে ম্যারিনেশন করিয়া রাখছিলাম, চিকেন ড্রামস্টিক, তো ওখানে নাকি তানরে কইছিলাম একটু বালা করি মাখাইয়া দিতা, ফ্রিজও আছিল তো এখন বাক্কা ঠান্ডা রইছে। আর যেহেতু অনেকগুলা, বাক্কা শক্তি করি আর কি মাখানি লাগবো। তো মাখাইয়া কি এখন সবগুলা গ্রিলর যে আছে আর কি রাখ আছে ওটার মাঝে দিলাইছইন। তো আমি অলরেডি 180 ডিগ্রির মাঝে আর কি প্রায় 45 মিনিট লাগি হারাই দিছি। একটু পর আর কি চেক করা লাগবো আর উল্টিয়া দেওয়া লাগবো। এবার ফুরিয়ে হইলে আইসক্রিম খাইতা আর কি, তো তারা দুইজন লাগি আইসক্রিম লই নিলাম। এইবার দেখরা তো সালাদ মাখানি অর। আর একটু হইছে গিয়া আর কি আসরের নমাজের সময় আর কি, একটু পরেও আসরের নমাজের পরে ফ্রাইওর যেটা আছে ওটা আমরা বই দিলাম আর কি, বিসমিল্লাহ কইয়া তাইনও বইছইন। আর চিকেনটা আমরা হারাই দিছিলাম, তো দেখতা পাররা মাঝে মাঝে দেখা লাগে চিকেনের কিতা অবস্থা। তো এক সাইড অই গেছে অলরেডি, আর এখন আর একটা সাইড আর একটু অই গেলে তারপর লামাই দিমু। আর ইবায়দি আর কি দেখতা পাররা ডাইলর বড়া আর কি একটা পার্টে অইছে। তো আমি আর একটা ফ্রাইং পান বইমু আর কি, কই দেখি তাইন কিলা করইন। একটা দুইটা পান কিন্তু ম্যানেজ করা যায় না। ওটা সমোসা ইয়ে আনছিলা, তো ওটাও কি ফ্রাই করা লাগবো, ডিফ্রস্ট করা লাগবো। আর অইছে গিয়া দেখতা পাররা অলমোস্ট আমরা শেষ অই গেছে গি, একটা কিন্তু লাস্টর একটা পার্ট। তো ওগুলা অই গেলে আর কি মসজিদো লইয়া যাইবা গি। তো তাইন অলরেডি মসজিদো আর কি একবারে দিয়াইছইন কয়েকটা আইটেম, তো বড় বড় হান্ডি বান্ডি, সো ওটার লাগি একবার দিয়াইছইন। তো আমি কইলাম আমি করমুনে বাকিগুলা, তুমি যাওগি। তো আর কি ওগুলা দেখাই ডালি বড়া, এর বাদে অইছে গিয়া চিকেন ড্রামস্টিক, এরপর অইছে গিয়া সমোসা। তো আর কি তারা মসজিদো তো লইয়া গেলাগি, আর এখন আর কি আমি আমার লাগি ইফতারটা লইলাম আর লইয়া ওয়েট করলাম আজানর লাগি। তো আর কি সকলতা আইটেম আলহামদুলিল্লাহ ভালা অইছিল, মজা অইছিল আর কি। রমজান মাসো লবণর আর কি একটা সমস্যা হয়, তো আলহামদুলিল্লাহ সকলতা পারফেক্ট আছিল আর মজা অইছিল। আর ইবায়দি আমার ফুরিরে ওখানো বওয়াইছি, আর তাইন কইরা সুগার খাইতা, তো সুগার একটু একটু খাইরা। আর একটা আইছে আমরার নেক্সট ডোর থাকি কেক, একটারে কয় পাস্তা, আর অইছে গিয়া আরোটা আছে আমি দেখাই, দই বড়া কয় এটারে। তো আর কি তারা একটা দিছলা। আর একটা অইছে গিয়া আর কি মসজিদো তারা বাটাবাটি শুরু করছইন, আমার ফুয়া একটু রেকর্ড করছইন, আর তারা বাটিয়া দিরা আর কি। তো আর কি, আর 30 জন মানুষর লাগি আমি যেলা বানাইছিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পারফেক্ট অইছে আর কি। 30 জনর উপরেও মনে হয় মানুষ আছলা, সো অই গেছে আর কি। তো বেশি কিছু উপরে আর অইছে না, পারফেক্ট অইছে। তো আশা করলাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগছে। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবা। আজকে অতক্ষণ পর্যন্ত, আপনারা দেখতে থাকুক ভিডিও। আসসালামু আলাইকুম।
If you need later, extra.
Yeah, yeah. Baba, should I pause?
Pause my Recording নি? Recording নি?
Oh yeah, I'm recording right now. Should I do it over there again?
Well, you go, yeah. This side. Walk, walk.
Okay, done now.
Okay, cool. Sorry, I don't.